সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে হওয়া কিছু জরিপেও আমরা দেখতে পেলাম জামাত এবং বিএনপির ভোট প্রায় কাছাকাছি, ৫ থেকে ১০ শতাংশের একটা ব্যবধান আমরা দেখতে পেলাম। এখন নির্বাচনের আজ যখন ৩৮ থেকে ৪০ দিন বাকি, তখন আমরা দেখলাম নতুন করে আরেকটি জরিপ আমাদের সামনে এলো। এই জরিপে ম্যাসিভ একটা পরিবর্তনটা এতটাই বড় যে জামাত আসলে শকড হওয়ার মতো এবং বিএনপি খুশি হওয়ার মতো। এই জরিপে উঠে এসেছে বিএনপির ভোট বা বিএনপিকে ভোট দিতে চায় শতকরা ৭০ জন মানুষ, অর্থাৎ ৭০% মানুষ বিএনপিকেই ভোট দিতে চাচ্ছে এবং জামাতকে ভোট দিতে চাচ্ছে মাত্র ১৯% মানুষ। হঠাৎ করে বিএনপির এত পরিমাণ ভোট বেড়ে গেল কিভাবে এবং জামাতের এত পরিমাণ কমে গেল কিভাবে, সেটা নিয়ে আলাপ করব এবং কি এমন রাজনৈতিক পরিবর্তন হয়েছে যার কারণে বিএনপি এক ধরনের পলিটিক্যাল গেইন পেয়েছে, যার কারণে বিএনপি এত দূর এগিয়ে গেল। সবার আগে যে কথাটি বলা দরকার, এই জরিপকে যে আপনি শতভাগ সঠিক ধরবেন এরকম না। ৭০% যদি বিএনপিকে ভোট দেয়, ১৯% যদি জামাতকে ভোট দেয়, তাহলে ৮৯% হচ্ছে। তাহলে আওয়ামী লীগের ভোট কি শুধুমাত্র ১১%? এই জরিপকে আপনি পূর্ণাঙ্গভাবে সত্য ধরতে পারেন না, কিংবা এই জরিপে যদি আওয়ামী লীগের কেউ অংশ নিয়ে থাকেন তারা হয়তো বিএনপিকে ভোট দেবেন এরকমই মত দিয়েছেন। জরিপের যে স্যাম্পল, অর্থাৎ জরিপে যে অংশগ্রহণকারী সংখ্যাটা একেবারে কম না, ২০,০০০-এর বেশি মানুষ এই জরিপে অংশ নিয়েছেন এবং ৩০০টি আসনে সমানভাবে তারা হচ্ছে অংশগ্রহণ অর্থাৎ স্যাম্পল নিয়েছেন, অর্থাৎ ৩০০টি আসনেই জরিপ করেছেন এবং এই জরিপের যে ফল, এটা আসলেই অবাক করার মতো। তা আমি আগে দেখি আসলে জরিপের ফল কি এসেছে এবং এই জরিপের ফলের এই যে এত পরিবর্তন, যে কিছুদিন আগে যখন হচ্ছে যুক্তরাষ্ট্রের বর্তমান ক্ষমতাসীন দলের একটা সংস্থা যখন জরিপ করলো, আমরা দেখলাম বিএনপির ভোট ৩০%, জামাতের ভোট ২৬%, অর্থাৎ ৪% ব্যবধান। এর আগে যে জরিপগুলো দেখলাম ৫%, ১০%, ৮%, ৭% এরকম ব্যবধান, কিন্তু এখন হঠাৎ করে জামাতের সঙ্গে বিএনপির ব্যবধান হয়ে গেল ৫১%। বাস্তবিক অর্থে অনেকেই এরকম ব্যবধান রয়েছে বলেও মনে করেন, কেননা জামাতের কখনো বিএনপির সমকক্ষ দল হতে পারেনি। কিন্তু তারপরেও এই পরিবর্তিত পরিস্থিতিতে আসলে কি এতটা পরিবর্তন হয়েছে কিনা, কিংবা কি এমন টোটকা বিএনপি গত কিছুদিনে ব্যবহার করেছে যার কারণে বিএনপি এত পরিমাণ এগিয়ে গেল। বর্তমানে পলিটিক্যাল যে অবস্থান, এই অবস্থানে বিএনপি অনেক দূর এগিয়ে গেছে, সেটা কি কারণে এবং ভোট কেন তাদের হঠাৎ করে অনেক বেড়েছে, সেটা নিয়ে একটু কথা বলবো। হ্যাঁ, জরিপটি চালিয়েছে Eminence Associates for Social Development, সংক্ষেপে এটাকে EASD বলা হয়, এবং তারা হচ্ছে সোমবার বিকালে একটা সেমিনার, এই সংবাদ সম্মেলন করে এই জরিপের ফলাফল তুলে ধরেন। তো জরিপের যে ফল, সারা দেশে ৩০০টি আসন থেকে সশরীরে, মানে অনলাইনে না, একেবারে সশরীরে গিয়ে তারা হচ্ছে এই জরিপটি করেছে। ২০,৪৯৫ জনের উপর তারা জরিপটি চালিয়েছে এবং মানে স্যাম্পল ছিল তাদের ২০,৪৯৫ জন, প্রায় ২০,৫০০ যেটাকে বলে। তো গত বছরের ডিসেম্বর থেকে চলতি বছরের ১ জানুয়ারি পর্যন্ত জরিপটি করা হয়, অর্থাৎ একদম রিসেন্ট সময়ে গত ডিসেম্বর থেকে, মানে ২০২৫ সালের ডিসেম্বর থেকে এই ১ জানুয়ারি পর্যন্ত এই জরিপটি করা হয়। প্রায় এক মাস সময় নিয়েছে, একেবারে রিসেন্ট সময়ের জরিপ বলা যায়। অর্থাৎ Tarique Rahman ফেরার পর বা Tarique Rahman এর ফেরার আগে পরে এই জরিপটি হয়েছে। তো জরিপের প্রতিবেদন তুলে যিনি বক্তব্য দিলেন তিনি বলছেন যে কাকে ভোট দেবেন এই প্রশ্নের উত্তরে ৭০% মানুষ জানিয়েছে তারা বিএনপিকে ভোট দেবে, ১৯% বলেছেন তারা জামাত ইসলামীকে ভোট দেবেন, ২.৬% মানুষ জানিয়েছেন তারা এনসিপিকে ভোট দেবেন এবং অন্যান্য দলকে ভোট দেওয়ার কথা জানিয়েছে ৫% মানুষ, ভোট দেবেন না জানিয়েছেন ০.২%। অর্থাৎ এই জরিপে আওয়ামী লীগের ভোট বলতে কিছু দেখা যাচ্ছে না। কিন্তু বাস্তবিক অর্থে একেবারে আপনি যদি কম করে ধরেন এখনও ২০% মতো আওয়ামী লীগের ভোট রয়েছে, এটা আপনি স্কিপ করতে পারবেন না। অর্থাৎ এই জরিপের অন্যতম দুর্বলতা হলো এই জায়গাটা। অনেক সময় জরিপ অনেক কারণে করা হয়ে থাকে। আমরা দেখেছি ডাকসুতে যেসব জরিপ হয়েছে, একবার জামাতকে জয়ী, জামাতের প্যানেল জয়ী হচ্ছে, একবার বিএনপির প্যানেল জয়ী হচ্ছে, শেষ পর্যন্ত আমরা দেখলাম রেজাল্ট কি এসেছে। এমনকি ভারতে যখন আপনার হচ্ছে এই মানে বুথ ফেরত যে জরিপগুলো হয় সেগুলোরও ভুল তথ্য আমরা দেখেছি যে মাত্র মানে ভোট হয়ে গেছে এরপরে জরিপ হয়েছে, তারপরে রেজাল্টে আমরা দেখলাম সেরকম কিছুই ঘটেনি। তো জরিপকে আপনি সবসময় যে অ্যাজ it is ধরবেন এরকম না। জরিপের স্যাম্পলিং অনেক ধরনের ভুল হয়ে থাকে। আপনি যে প্রসেস ব্যবহার করছেন, মেথোডোলজি ব্যবহার করছেন, সেখানে স্যাম্পলিংয়ের আপনি কোন পদ্ধতি ব্যবহার করছেন, নানান কিছু এখানে আপনার প্রবলেমেটিক হইলে আপনার জরিপের ফলটাও প্রবলেমেটিক হবে। তো সেই জায়গা থেকে আমি এটাকে অ্যাজ it is ধরছি না। তবে বিএনপির ভোট বেড়েছে, সেটা কি কারণে? আপনি দেখেন ৫ আগস্টের পর থেকে, শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি, আওয়ামী লীগের অন্যতম প্রতিদ্বন্দ্বী বিএনপি, বিএনপির অন্যতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ। এর বাইরে বাংলাদেশে আর কোনো বড় পলিটিক্যাল দল নাই। অন্যান্য দলগুলো এই দুইটা দলের সঙ্গে যুক্ত হয়ে রাজনীতি করে সরকার কিংবা বিরোধী দলের আশপাশে সবসময় থাকে। তো আওয়ামী লীগ যখন চলে গেল, বিএনপি সবচেয়ে বড় দল। এখন বিএনপিকে যে ঘায়েল করার যে অন্যতম হাতিয়ার, যেটার যেসব অভিযোগগুলোর অনেক কিছুর সত্যতাও রয়েছে কিছু কিছুর, যেমন ধরেন যে চাঁদাবাজি, পেশি শক্তি, বিএনপি অনেক বেশি মাসেল পাওয়ার ব্যবহার করছে, এইসব অভিযোগগুলো তাদের বিরুদ্ধে ছিল। আমরা দেখলাম বিএনপির জনপ্রিয়তা নিয়ে এক ধরনের বা বিএনপির ইমেজ নিয়ে এক ধরনের সংকট তৈরি হয়েছে। সেই সংকটের মধ্য দিয়ে বিএনপি গত এক বছরের বেশি সময় গিয়েছে। কিন্তু যখন Tarique Rahman এলেন এবং বিএনপির নেতাকর্মীরা যখন হচ্ছে তাকে ঢাকায় সংবর্ধনা দিলেন, আমরা দেখলাম বিএনপির এই Tarique Rahman এর ফেরার মধ্য দিয়ে এই রাজনীতির দৃশ্যপটটা অনেকটাই পাল্টে গেল এবং Tarique Rahman এক ধরনের নতুন রাজনীতির বার্তা দিলেন। আমরা দেখলাম তিনি এসে ডাকসুর প্রতিনিধিদের সঙ্গে বসেছেন, তিনি বাম রাজনীতিকদের সঙ্গে বসেছেন, তিনি অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বসেছেন এবং তিনি যে কথাবার্তা বলছেন, জামাতের নেতাদের সঙ্গে তিনি কথা বলেছেন, তিনি যেভাবে কথা বলছেন তার মধ্যে এক ধরনের নতুন গণতান্ত্রিক ব্যবস্থার একটা বহির্প্রকাশ দেখা যাচ্ছে। সেই জায়গা থেকে Tarique Rahman এর এই যে বর্তমান যে পার্সোনালিটি নিয়ে তিনি হচ্ছে ইউকে থেকে, যুক্তরাজ্য থেকে এসেছেন, সেই পার্সোনালিটির প্রতি অনেকে আকৃষ্ট হচ্ছেন। এবং এখন পর্যন্ত শেখ হাসিনার পতনের পর খালেদা জিয়া তো এখন আর আমাদের মাঝে নাই, মানুষ প্রধানমন্ত্রী হিসাবে যাকে দেখতে চাচ্ছেন তিনি হলেন Tarique Rahman. আসলে আর এইখানে এখন ওইরকম আর কোনো পার্সোনালিটি নাই যাকে আপনি প্রধানমন্ত্রী হিসাবে বিবেচনা করবেন। যেমন ধরেন যে একটা উদাহরণ দেওয়া যায়, শেখ হাসিনার পতনের পর আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্যতম পার্সোনালিটি হিসাবে বিবেচনা করেছি এবং তাকে সরকার প্রধান হিসেবে আমরা ক্ষমতায় বসিয়েছি, কিন্তু আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি তিনি আদতে দেশকে আসলে তার নিয়ন্ত্রণে নিতে পারেননি। এখন নিয়ন্ত্রণ বলতে আপনি যে হচ্ছে মানুষের কণ্ঠরোধ করবেন বা হচ্ছে মানুষকে একেবারে তার স্বাভাবিক জীবনযাপন থেকে সরিয়ে তারে একদম আপনার ওয়েতে চালাবেন, এটা না। নিয়ন্ত্রণ হচ্ছে এই যে আইন শৃঙ্খলা কিংবা হচ্ছে সন্ত্রাসীদের দমন করা, দেশকে একটা স্থিতিশীল জায়গায় নিয়ে আসা, সেটাতে পুরোপুরিভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার ব্যর্থ হয়েছে এবং তিনি এমন কিছুর প্রমাণও বাংলাদেশের মানুষের কাছে রাখতে পারেননি যার মধ্য দিয়ে আমরা এইখান থেকে উত্তরণ হইতে পারবো। অর্থাৎ এখন আমাদের সামনে নির্বাচিত সরকার ছাড়া আর কোনো পথ নাই। এখন সেই নির্বাচিত সরকার যদি আসে, সেই সরকারের প্রধান কে হবেন? আপাতত Tarique Rahman ছাড়া মানুষ আর কাউকে দেখছে না। তাই Tarique Rahman কে ভরসা করে মানুষ এখন বিএনপির দিকে ঝুঁকছে, সেটা এখন স্পষ্টত দেখা যাচ্ছে। এটা একটা কারণ। দ্বিতীয়ত যে কারণ, যে খালেদা জিয়ার মৃত্যুর মধ্য দিয়ে বিএনপির প্রতি মানুষ আরেকটু আবেগপ্রবণ হয়ে উঠেছে এবং বিএনপিকে এবং খালেদা জিয়া যে নির্যাতনের শিকার হয়ে শেষ পর্যন্ত আমরা তার মৃত্যু দেখলাম এবং তার জানাজায় মানুষের যে অংশগ্রহণ, সেগুলোর প্রতি মানুষ আবেগপ্রবণ হয়েও বিএনপির প্রতি একটু হইলেও আকৃষ্ট হচ্ছে, সেই জায়গাতেও বিএনপির ভোট কিছুটা হইলে বাড়ছে। আরেকটা অন্যতম গুরুত্ব পয়েন্ট যেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়, বিএনপি সারা দেশে কিন্তু তাদের ভোটার তালিকা দিয়ে দিয়েছে এবং বিএনপি জানে এখন কোন আসনে তাদের কোন প্রার্থী কে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কিন্তু জামাত ইসলামীকে কেন্দ্র করে যে ১১ দলীয় জোট তৈরি হয়েছে, তারা এখন পর্যন্ত জানে না তারা কোন আসন কাকে ছাড় দিয়েছে, কোন আসন কোন প্রার্থী, কোন দলের কোন প্রার্থী সেখানে নির্বাচন করছেন, এটা এখন পর্যন্ত জামাত ইসলামী কনফার্ম না। অথচ নির্বাচনের বহু আগে জামাত ৩০০ আসনে প্রার্থী দিয়েছে, কিন্তু যখনই জোট করলো আমরা দেখলাম জামাত ইসলামী এটা নিয়ে তাদের জোটের মধ্যে এক ধরনের কোল্ড ওয়ার চলছে। যেমন কোল্ড ওয়ার আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে সারা বিশ্বে দেখতে পেলাম, সেরকম একটা কোল্ড ওয়ার এখানেও চলছে। এটা ছোট পরিসরে চলছে জোটের মধ্যে, কে কত আসন ভাগিয়ে নিতে পারবে, কে কতটা দর কষাকষি করে নিজের জিততে পারবে, সেরকম একটা দর কষাকষি চলছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না, এরকম একটা পরিস্থিতি এই জোটে, যার কারণে তারা এখনও তাদের প্রার্থী তালিকা পূর্ণাঙ্গভাবে ৩০০ আসনে দিতে পারেনি এবং কোন আসনে কোন দলের কে প্রার্থী হচ্ছেন তারা এখনও কনফার্মলি বলতে পারছে না। যেই জায়গা থেকে মানুষ বুঝতে পারছে না যে জামাতের প্রার্থীকে।
মানুষ বুঝতে পারছে না এনসিপির যে ৩০ জনকে প্রার্থিতা দেওয়া হবে তারা কোথায় প্রার্থী হচ্ছেন। অর্থাৎ এই একটা সংকটের কারণেও কিন্তু জামাতের প্রতি মানুষ যে এখন পর্যন্ত তারা যে সমঝোতাটা করতে পারেনি, এখন পর্যন্ত যে তারা এই পলিটিক্যাল সিদ্ধান্তে আসতে পারেনি, সেটার প্রতিও মানুষের যে প্রার্থী নিশ্চিত করতে না পারা। আপনি জানেনই না আপনার প্রার্থীকে, নির্বাচনের আর মাত্র ৩৮-৪০ দিন বাকি, এই সময় যখন আপনি জানবেন না যে আপনার প্রার্থীকে জামাতি জোট থেকে, তখন আসলে আপনি আসলে ওই দলের প্রতি আকৃষ্ট হবেন কিভাবে? আমি সাধারণ ভোটারের কথা বলছি, যারা একেবারে রিজার্ভ ভোটার, যারা একেবারেই পণ করে নিয়েছেন, কিংবা জামাত ইসলামী কিংবা শিবিরের কর্মী কিংবা এনসিপির কর্মী কিংবা এনসিপির সমর্থক, তারা তো তাদেরকে ভোট দেবে। কিন্তু সাধারণ ভোটার, যেমন আমার মতো ভোটার, সুইং ভোটার, আমি একবার ওকে মনে করি আরেকবার তাকে মনে করি। যদিও শেখ হাসিনার আমলে একটা নির্বাচনে আমি ভোট দিতে পারি নাই, কিন্তু আমি আমার এলাকায় প্রার্থী দেখে আমি ভোট দেওয়ার যদি সুযোগ থাকে আমি দেব। সেই জায়গা থেকে এরকম ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য যে তাদের প্রার্থীটা যে একটু আগে আগে দেওয়া দরকার, সেটা এখনও জামাত ইসলামী দিতে পারেনি কিংবা তাদের ১১ দলীয় জোট দিতে পারেনি। সেই জায়গায় তাদের একটা সংকট রয়ে গেছে। অর্থাৎ বিএনপি আগে প্রার্থী দেওয়া, Tarique Rahman এর ফেরা, খালেদা জিয়ার মৃত্যু, এই ঘটনাগুলো বিএনপির প্রতি মানুষকে বা ভোটারদেরকে কিছুটা হলেও আকৃষ্ট করছে। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা, যে বিএনপি নেতৃত্ব দিতে পারবে, সরকার চালাতে পারবে এবং সরকার চালানোর পূর্ব অভিজ্ঞতা আছে। এবং এই যে ভঙ্গুর দেশের যে একটা ভঙ্গুর পরিস্থিতি হয়েছে, এই ভঙ্গুর পরিস্থিতিতে মানুষ মনে করছে বিএনপি ছাড়া আপাতত আমাদের সামনে আর কোনো অপশান নাই। এটাই হলো তাদের ভোট বাড়ার একটা অন্যতম কারণ বলে আমার কাছে মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।